অবিশ্বাস্য হলেও সত্য, যতক্ষণে কেবল এক ইনিংস শেষ হওয়ার কথা ততক্ষণে ম্যাচ শেষ। সাধারণত দ্রুত খেলা শেষ হওয়া মানে বাংলাদেশের হারটা প্রত্যাশিত থাকে, কিন্তু আজ হয়েছে উল্টোটা। পেসারদের আগুনে নেপিয়ারে নিউজিল্যান্ডকে 98 রানে অল আউট করে দিয়েছে বাংলাদেশ। এরপর ম্যাচে জিতে নিয়েছে 209 বল আর 9 উইকেট হাতে রেখে। নিউজিল্যান্ডের মাটিতে তাদের বিপক্ষে সীমিত ওভারে এটি বাংলাদেশের প্রথম জয়, আর ঐতিহাসিকভাবে এটি বাংলাদেশের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ জয়। এর আগে বাংলাদেশ জিম্বাবুয়েকে 44 রানে, যার ভেন্যু ছিল চট্টগ্রাম 2009 সাল, এবং ওয়েস্ট ইন্ডিজকে 61 রানে চট্টগ্রাম 2011 সালে, এবং আজ নিউজিল্যান্ডকে 98 রানে নেপিয়ারে হারিয়ে দিয়েছে। আর এটি হলো বাংলাদেশের কোনো দলকে তৃতীয় সর্বনিম্ন স্কোরে অল আউট করার রেকর্ড এবং সাথে ম্যাচ জেতার রেকর্ড। ওয়ানডেতে এ নিয়ে 6 বার 9 উইকেটে জিতল বাংলাদেশ। বিদেশে 3 বার, সর্বশেষ 3টি 9 উইকেটের জয়ী বিদেশে। গত বছরের মার্চে সেঞ্চুরিয়ানে দক্ষিণ আফ্রিকা ও প্রভিডেন্সে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং আজ নেপিয়ারে নিউজিল্যান্ডের বিপক্ষে। মিরপুরকে পয়া ভেন্যু মনে করা হলেও টেস্ট খেলুড়ে দলকে বেশিরভাগ সময় চট্টগ্রামে সর্বনিম্ন রানে অল আউট করেছে বাংলাদেশ। জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান ও ইংল্যান্ড বাংলাদেশের বিপক্ষে সর্বনিম্ন রানে গুটিয়ে গেছে চট্টগ্রামে। টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে শুধু অস্ট্রেলিয়াকে ওয়ানডেতে কখনো অল আউট করতে পারেনি বাংলাদেশ। দেখে নিন বাংলাদেশের বিপক্ষে টেস্ট খেলুড়ে দলগুলোর ওয়ানডেতে সর্বনিম্ন ইনিংস। এই ছিল আজকের পুরো ভিডিও।